আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দিয়ে আমরা কিভাবে সহজেই অনেকগুলো বাক্য তৈরি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। যারা ইংলিশে খুবই দুর্বল, যারা বিগিনার, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তাদেরকে খুবই সাহায্য করবে ইনশাআল্লাহ আমি মনে করি। তো চলেন আমরা আজকে শুরু করি কিভাবে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দিয়ে আমরা সহজে অনেকগুলো বাক্য তৈরি করতে পারি সেটা আজকে দেখাবো। আমাদের ফার্স্টে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটি মনে রাখতে হবে। Subject plus subject plus verb one plus extension, মানে অবজেক্ট, আমরা এখানে বাকি অংশ বলতে পারি। Subject plus verb one plus extension, subject plus verb one plus extension. এরপরে খেয়াল করেন আমি এপাশে কিছু সাবজেক্ট লিখেছি, কিছু ভার্ব লিখেছি, কিছু অবজেক্ট লিখেছি। এটা দিয়ে আমি আজকে আপনাদের বাক্য তৈরি করা শেখাবো। যারা বাক্য তৈরি করতে পারে না তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। দেখেন এগুলো আমরা সকলেই জানি যে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি অথবা তোমরা, দে মানে তারা, হি মানে সে, শি মানে সে, ইট মানে ইহা, রানা মানে রানা, গো মানে যাওয়া, ইট মানে খাওয়া, ডু মানে করা, প্লে মানে খেলা, রিড মানে পড়া, ওয়ার্কস মানে হাঁটা, টেক্স মানে নেওয়া, রাইটস মানে লেখা, হেল্পস মানে সাহায্য করা। এ পাশে কিছু অবজেক্ট লিখেছি। এখন আমরা বাক্য তৈরি করবো। দেখেন আই আমি, গো যাই, I go আমি যাই, I go আমি যাই, কোথায় যাই? To school. তাহলে আমি স্কুলে যাই, I go to school. I হচ্ছে ফার্স্ট পারসন, তাহলে এর সাথে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে না। কখন হবে? যখন থার্ড পারসন গুলো বোঝাবে, হি, she, ইট, রানা, এগুলো থার্ড পারসন, এগুলো বোঝালে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। আচ্ছা, I go to school, আমি স্কুলে যাই। I eat rice or banana, I do the work, I play cricket, আমি ক্রিকেট খেলি, প্লে মানে খেলা করা। I read, আমি পড়ি, আ বুক, একটি বই। এভাবে আপনি সাবজেক্ট চেঞ্জ করবেন এবং ভার্ব চেঞ্জ করবেন। এরপর আমরা উই দিয়ে বাক্য তৈরি করব। We go to school, আমরা স্কুলে যাই। We eat rice or banana, we do the work, আমরা কাজ করি। We play cricket অথবা ফুটবল প্লে, হকি, আপনি যেটাই খেলেন সেটা বলতে পারেন। We read a book. You go to school, you eat rice or banana, you do the work, you play cricket, you read a book. They go to school, তারা স্কুলে যায়। They eat rice or banana, they do the work, they play cricket, they read a book. এভাবে আপনি খুব সহজে বাক্যগুলো তৈরি করতে পারবেন।
এরপরে আমরা এখন থার্ড পারসন দিয়ে বাক্য তৈরি করা শিখবো। হি, থার্ড পারসন কোনগুলো? হি, হি, শি, ইট, এগুলো সব হচ্ছে থার্ড পারসন। তাহলে থার্ড পারসন বোঝালে আমাদের ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। এখন আমি যদি এইভাবে বাক্য তৈরি করি যে সে স্কুলে যায়, তখন কি হবে? এখানে গো এর সাথে গোজ হবে, এস হবে, ইএস হবে, অর্থাৎ ইএস। আমরা লিখবো হচ্ছে গোজ। তাহলে he goes to school, সে স্কুলে যায়। সে ভাত খায়, তখন আমরা কি লিখবো? এস ব্যবহার করবো। He eats rice, he eats rice, এখানে এস ব্যবহার করবেন, ইটস ব্যবহার করবেন। He eats rice or banana. He does the work, do আছে, হি থার্ড পারসন, যার কারণে এখানে ইএস যুক্ত হবে, ডাজ হবে। তাহলে he does the work, সে কাজ করে। হি প্লে, প্লেস হবে, প্লে আছে এখানে কি হবে? প্লেস হবে, কারণ হি হচ্ছে third person. He plays cricket, he reads a book, সে একটি বই পড়ে। আর she goes to school, she eats rice or banana, she does the work, she plays cricket, she reads a book. এভাবে বাক্য তৈরি করবেন। এরপরে it goes to school, it eats banana, it does the work, it plays cricket, it reads a book. এভাবে তৈরি করবেন। এখন আমরা যদি বলি যে Rana goes to school, Rana eats banana, Rana does the work, Rana plays cricket, Rana reads a book, Rana walks on the floor, Rana takes a book. Rana কি নেয়? একটি বই নেয় অথবা লেটার নেয়। Rana writes a letter, Rana কি নেয়? একটি লেটার লিখে। রাইটস মানে কি? লেখা। রাইটস মানে লেখা। তাহলে রাইটসের সাথে দেখেন রাইটের সাথে এস আছে, writes. তাহলে Rana writes a letter, Rana একটি চিঠি লেখে। Rana helps the poor, Rana গরিবদের সাহায্য করে। আপনি এখানে রানার পরিবর্তে হি, শি, ইট এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন আমরা খুব সহজেই বাক্যগুলো তৈরি করা শিখলাম। আপনিও যদি এভাবে ইংরেজিতে কথা বলতে চান এবং ইংরেজিতে ভালো করতে চান, তাহলে আপনাকে এভাবে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া আপনি কখনো ইংরেজিতে কথা বলতে পারবেন না এবং ফ্লুয়েন্সি বলতে পারবেন না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।